মাছের নামাই গে মাছ মারতে
ও খেয়াটা কিন্তু এখন কাশফুলের ভিতরে ঢুকে পড়েছি।
কত পানি
আর ওই যে ওরা হাতে হাতে খালি ধরতেছে মাছ, যার যার মতো প্রচন্ড পরিমাণে ডাকতেছে। অবস্থা তো দেখতেছেন আপনারা। হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা বহুদিন পরে আবারও যাচ্ছি মাছ মারতে। তো আমাদের
দেখা যাক আপনাদের তো কত বড় মাছ মারতে পারি আজকে।
তো প্রফেশনাল জেলে, তো আজকে আবারও আমরা যাচ্ছি মাছ মারতে। অনেকদিন যাবো যাবো করে যাওয়া হয় না, তো ফাইনালি আজকে আমরা বের হয়ে পড়ছি।
অনেকদিন পরে আমাদের
ওই পাশে যাবো মাছ মারতে আজকে। আজকে বড় বড় মাছ মারবো ইনশাল্লাহ, দেখা যাক কত বড় বড় মাছ। না মামা কিছু কও। হ্যালো বান্ধবীরা।
তো হ্যালো বান্ধবীরা, আজকে আমাদের বন্ধু, আমার বন্ধু ঢাকা থেকে আসছে মাছ মারতে অনেকদিন পর। অনেক নাকি আসা তার নদীর মাছ মারা। তো দেখা যাক আমরা মাছ মারতে পারি কিনা। তো আপনি কি বলেন ভাইয়া?
অবশ্যই অবশ্যই যাবো আজকে আপনাদের জেলে ভাইদের সাথে আজকে বের হয়ে পড়ছি।
তো সবাই এলেক সবুজ তো অনেক মাছই মারা আপনাদের দেখালো।
হ্যাঁ, সবুজ বাইজিদ, আজকে সবুজ বাইজিদ।
আজকে আমরা দেখি মাছ, আজকে আমি সবুজ ভাই দেখি মাছ মেরে আপনাদের দেখাতে পারি নাকি।
হ্যাঁ দিলাম। তো ফাইনালি আমরা আমাদের সবুজ বাইজিদের সাথে বের হয়েছি। আপনার সবুজ বাইজিদকে নিয়ে বের হয়েছি মাছ মারতে। তো এই যে কাশফুল, কাশফুল কাশফুল করেন সারাদিন, সারাদিন কাশফুল খোঁজেন। এই যে কাশফুল, আমাদের সেই কাঙ্ক্ষিত কাশফুল। এই সাইডে কাশফুল আছে, ওই সাইডেও কাশফুল, কাশফুলে ভরা, বরাবরই কাশফুল। আর আমাদের পিছনে আরো আমাদের ছোট ভাই ব্রাদার আছে, ওরাও যাচ্ছে আজকে মাছ মারতে। আর আমাদের তো চ্যাসিস বক্কার, পাইলট বক্কার যে বলি নাকি?
জি
জি মামু। তো মামা তোমার শরীরের এই অবস্থা, এটা মানে কালার এরকম কেন?
জি জি, আমার কালার এরকম হলে হয় নাকি মাছ নাকি একাই কাছে আসে, তার জন্য আমি মাছ মারার সাথে সাথে মাছ আমার কাছে সবাই আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি মাছ ধরতে পারি না জন্য আমার একটা মাছ ধরা, তার জন্য আমি এগুলা নিছি, মাছ আমার কাছে আসবো, তার জন্য আমি এখানে নিয়ে নামবো।
মাছ তোমার গিলা খাইবার আসবো তখন তুমি মাছ ধরে ফেলবা নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি।
তারপরে এই আর কি পরে আসছি,
আচ্ছা আচ্ছা, পরে আসছি নাকি?
পরে এসে গেছি,
পরে পরে আসছি, পরে আসছি আমরা।
পরে এসে গেছি।
তো এই যে কাশফুল, এই সেই বিখ্যাত কাশফুল, যে কাশফুল আপনারা খোঁজেন। আমি আপনাদেরকে এর আগেও বলছি যে আমাদের এনায়েতপুরে আসলে বা আমাদের এই কাশফুলে ভরা,
করে আসবেন, ভরপুর মামুন দিবেন,
ভরপুর কাশফুল দেখবেন। এই কাশফুলের গোড়া দিয়ে ইসা মাছ থাকে, বড় বড় ঠেঙ্গালা ইসা। আমরা এখান থেকে ইসা মাছ ধরবো। পুষ্টি মারছে রে এই, আরে ভাই সাপ,
এ ভিতরে ঢুকবি নাকি তোরা? এ বাড়ি না কিন্তু
হাই ত্রস, এই যে কাশফুল।
এ বাক্কা তুই নালি তুই বাঘ টাক থাকে।
আমরা কিন্তু এখন কাশফুলের ভিতরে ঢুকে পড়েছি। আপনারা দেখতেছেন এই যে কাশফুল, ওরে ভাই সাপ, এই কাশফুল বোঝাই, কাশফুল খোঁজেন আপনারা।
আমরা একবারে বরাবর এই কাশফুলের ভিতরে। দেখেন কি অবস্থা, একেবারে পুরো এই কাশফুলের ভিতরে। এই জায়গায় মাছ মারার জন্য বক্কার সাহেব এসেছে। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা আসতেছি। আমাদের অবস্থা খুবই জটিল অবস্থা হয়ে গেছে। এই খেয়াও হবে এখন একটা। বাহ, খেয়াটা ভালো খেয়া হয়েছে, কিন্তু খেয়াটা ভাসে গেছে একবারে।
শালা রে,
জাল ছেড়ে দিছে।
তোর বাচ্চা জালের দেখছেন দড়ি ছিঁড়ে গেছে না বেটা শালা, দা দড়ি রাখোস এগো না ধর
জাল উটকা, জাল উটকা, পাইছে জাল।
না
আমাদের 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 কাঙ্ক্ষিত জালের দড়ি ছিঁড়ে গেছে।
বাইরে যাইছিস তাই রে, আমি তো দড়ি রায় দেখছে। আয়
হ্যাঁ ধর ধর, আর নামা লাগবো আমার।
হ্যাঁ
বাবারে বাবারে, আই রে পাগার, তুমি কত পানি
রান্না
দুপুরতে দুপুরতে দেখ কত পানি।
পাইছি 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 পাইছি।
পাইছি পাইছি পাইছি, মাথার তো পাইছি পাইছি, জাল এই জাল পাওয়া গেছে, জাল ধরছি, এই ছিল নড়ি বাচ্চা। এই পাতিল বড়, তার দুটো নষ্ট রাখছিল। এই শালার, এই জায়গায় প্রচন্ড পরিমাণে ডাইবা যায় গাইস। এই যে দেখেন আমার পাও, আমি কতটুকু করে ডাইবা দিতেছি। এটা যদি ভালো করে দেখাইতে চাই ডাবাটা, তাহলে এই যে, ও ভাই সাহেব, এই রে ভাই
এই ইমরান নামতে বার কোথায় নে কাজ এই এই তো
খুব মাছ। আমি মাছ একটু আপনাদেরকে মাছটা মারা দেখাইতেছি আমি আপনাদের জন্য এত কিছু, আপনাদের মাছটা মারা আমি দেখাই।
এই দাঁড়ো
ওই যে লাফালাফি করতেছে মাছ, প্রচন্ড পরিমাণে মাছ লাফালাফি করতেছে।
এই যে আরেকখান ধরছি, এই যে আরেকখান ধরছি,
আর ওই যে ওরা হাতে হাতে খালি ধরতেছে মাছ, যার যার মতো প্রচন্ড পরিমাণে মাছ ধরতেছে।
ভাই এক হাতেই দুইটা তিনটা বসে।
দুইটা তিনটা করে মাছ ধরে ওরা। এই যে দেখেন, এই যে এই মাত্র আমার সাথে সাথে এত মাছ, তার মানে আজকে আমরা মোটামুটি ভালো পরিমাণে মাছ মেরে নিয়ে যাবো।
এই একখান
এক একজনের তার
এই যে ধরছি ধরছি।
তুই আগে গেছে কে?
প্রচন্ড পরিমাণে মাছ ধরতেছে ওরা। আর আমরা এখন ওইদিকে যাবো মাছ আটকাতে। ওই পাশ থেকে আমরা ওইদিকে
ভাই।
কোনটা বোঝাই, ওই জায়গায় খুব পরিমাণ মাছ মারতেছে ওরা, আমাকে ডাকতেছে, যাই দেখি ওই জায়গায় কতটুকু মাছ পাওয়া যায়। বড় বড় পরিমাণে মাছ ওরা এখানে ধরতেছে। গোলসা, এই যে একটা গোলসা ধরছে দেখেন, এতটুকু ও যে সাইজের পোলা তার চেয়ে বড় মাছ ধরছে।
এই যে
ছোট গলা হইলে কি হবো,
এদিক দিয়ে ভালো
আগুনের গোলা।
জিনিস বড়।
দেখেন, আমরা কিন্তু 2 মিনিটের ভিতরে এতগুলা মাছ ধরে ফেলছি অলরেডি।
হাতের মধ্যে বিমাদ আছে।
এক জায়গায় মাছ মারার পরে আবার অন্য জায়গায় আমরা আসলাম।
এই তুই পাল্লা ধরবি, ও আগে আগে যা।
এক জায়গায় মাছ মারার পরে আবার অন্য জায়গায় আসলাম আমরা। তো এই জায়গায় মাছ মারার পরে এখন আমরা অন্য জায়গায় নামছি, এখন ওই জায়গায় আমরা যাবো। এই জায়গায় প্রচন্ড, ও ভাই সাহাব, ওই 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 ওই
একবার মাথা নিরাই দেবো, জোরে লাভ দিবি।
ভিডিও করা এই না ভিডিও কর।
বিষয়টা দেখেন, আমি একদম পানি কিন্তু অল্প, এই যে টান, এই জায়গায় টান, পানি একদম অল্প, কিন্তু আমি একবারে ডাইবে গেছি।
হ্যাঁ এই যে না, এই যে ভিডিও করে দাও।
এ
এই যে ইমরান, ভিডিও, এই যে দেখো
ও রে, আমি খুব বড় বিপদে পড়ে গেছি বন্ধুরা।
ফোন দিয়া দা বুয়াইন চোট পড়
আমি মারাত্মক লেভেলের বিপদে পড়ে গেছি। এই জায়গায় প্রচন্ড পরিমাণে ডাকতেছে, অবস্থা তো দেখতেছেন আপনারা।
ফোন ব্যাংক বুয়া মাইরানি।
তো আমি বিপদের খেলারই, আমি এখন আমরা টানের উপর দিয়ে যাইতে হবে, প্রচন্ড পরিমাণে ডাবাই, এখন কিভাবে যে যাই। ও ভাই চাপ, খুবই মুশকিল। এইভাবে যাইতে, এইভাবে যাইতে, ও আমি আটকে গেছি, আটকে গেছি আমি। ভাই লোক, এই জায়গায় একটু কম ডাবতেছে, কিন্তু আবারও বেশি ডাবা শুরু হয়েছে। প্রচন্ড পরিমাণে ডাবার কারণে যাওয়া খুবই কষ্টকর। আপনারা দেখলেন কি পরিমাণে ডাবা ডাবে। আমি অর্ধেক পর্যন্ত ডাইবে গেছি, অর্ধেক পর্যন্ত ডাবার কারণে আমার অবস্থা খারাপ। অবশেষে আমি টানের উপরে, এই রে বাবা, হ্যাঁ টানে উঠলাম। এইদিক ওরা প্রচন্ড পরিমাণে মাছ মারতেছে, এদিক নাকি ভালো পরিমাণে মাছ পাওয়া যাইতেছে হাতায়া। আর আমরাও মাছগুলাকে মারছি। ও মাছগুলো আপনাদেরকে এখন আমরা স্বচক্ষে দেখাবো মাছগুলা। এই যে দেখেন ওরা মাছ আতাইতেছে একদম অল্প পানির ভিতরে।
কোন জায়গায় ওরা মাছ হাতে দিয়েছে। এই যে মাছ, এক পাতিলের অর্ধেক পাতিল মাছ, দেখছেন? এক পাতিলের অর্ধেক মাছ মারা হয়েছে, এক পাতিল প্রায়। সূর্য ডুবার মধ্যে মধ্যে ভিডিওটা কি কত সুন্দর একটা ভিডিও। সূর্য ডুবে যাবে এখন, ভিডিওটা দেখেন মানে কি একটা সুন্দর জায়গা, একদমই প্রায় খুবই সুন্দর একটা জায়গা। আর আমাদের নৌকা এখানে। আর এখন আমি গোসল টোসল করবো, গোসল করবো এখন। হ্যাঁ, এই জায়গায় এত পরিমাণে ডাবে, এই দেখেন আমার মাজা পর্যন্ত, একদম এই মাজা পর্যন্ত আমার ডাইবে গেছে। এই জায়গাটায় মাজা পর্যন্ত ডাবছে, চিন্তা করা যায়। তারপরেও আমি ওইটাই আসছি ওই জায়গা থেকে এই পর্যন্ত, তারপরে আমি ওইভাবে আসছি। তাহলে চিন্তা করেন আমাদের শক্তি কত বা আমাদের লেভেলটা কত হাই। হ্যাঁ, ওই জায়গা থেকে এইভাবে আসা কিন্তু অতটা সহজ নয়। এই পর্যন্ত ডাবার কারণে তারপরেও যদি আমরা আসতে পারি তাহলে অবশ্যই আমাদের লেভেলটা অনেক হাই। আর ওই সাইডে ওরা খুব মাছ মারতেছে, ওই সাইডে মামা বসে আছে ওই সাইডে। আর সূর্যোদয়, সূর্যটা এখন ডুবে যাবে, ডোবার মতো। ওই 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 সূর্যটা দেখেন, ও বাইসা মাথায় নষ্ট, ভিউ অসাম একদম। এই জায়গাতে হাঁটার একটা কৌশল আছে, পাও ফালাইতে হবে আমাদের খুবই ধীরে ধীরে, কেদর মধ্যে আস্তে আস্তে পাও ফালাইবেন তাহলে ডাববে না। আর যদি ঠাস করে পাও ফালাই দেন তাহলে ব্যাকত করে হান দিয়ে যাবে নাকি বাবু? তো আস্তে আস্তে পা ফালাতে হবে। পাওটা যখন আপনার শক্ত মাটি পাবে তখন আপনি পাড়া দিবেন আস্তে আস্তে। তো এর জন্য আস্তে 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 পাও ফালাইতে যায় তো আজকের রাত পার হয়ে যাবো দেখতেছি। এর জন্য আমি জোরে জোরে পাও ফালাই না, আমি যাইতে পারবো, কিন্তু আপনারা যাইতে পারবেন না, এটা হলো সমস্যা। লাইফে কষ্ট না করলে কেষ্ট মিলবে না, কষ্ট করে আমাকে যাইতে হবে। এই নৌকাটা আমি ধরতে পারলেই তাই আমার ভেজাল শেষ। এই রইস, এই তো আমি নৌকার কাছে চলে আসছি। অবশেষে খুব যুদ্ধ করে আমি একদমই টায়ার্ড। পাহাড়ে ওঠার সময় আমার এত কষ্ট হয়নি যত কষ্ট আমার বান্দরবনের ভিডিও তো দেখছেন, পাহাড়ে ওঠার সময় আমার এত পরিমাণে কষ্ট হয় নাই যতটুকু কষ্ট হয়ে যায় ঘাসের ভিতর থেকে এই নৌকা পর্যন্ত আসতে হইছে।
আপনারা কমেন্ট করে জানাবেন এরপরে নেক্সট ভিডিও কি রকম ভিডিও চান, ওই রকম ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। ওকে, আমি আগে উঠে নেই, তারপরে বিষয়টা দেখতেছি। তো আমাদের নৌকার পানি ফেলানো হচ্ছে, আর সূর্য অলরেডি ডুবে গেছে, সূর্য অলরেডি ডুবে গেছে। তারপরে আমরা যাচ্ছি এখন চরের ভিতরে। ওই যে নৌকা, ওই শেষের মাথায় নৌকাগুলো দেখা যায়, ওই নৌকাগুলো হচ্ছে লাস্ট। ওই নৌকাগুলো এখন আপনার লাস্ট নৌকা, ওইগুলা যাবে হচ্ছে ইয়াতে নয়াপাড়া চরে। ওই চরের যে লাস্ট নৌকাগুলো, ওগুলো চলে যাচ্ছে এখন। সন্ধ্যা হইলে সবাই তো চলে যায়, তো সেরকম ভাবে সবাই চলে যাচ্ছে। প্রচন্ড পরিমাণে ঠান্ডা, ঠান্ডা লাগার পরেও তারপরে যে মাছগুলো মারছি আমরা, মাছ মারার কারণে আরো পানির ভিতরে থাকার কারণে আরো ঠান্ডা বেশি লাগে গেছে। তো এখন বাসায় যাইতে হবে। আর বেশি দেরি করলে, আরো দেরি করতাম, কিন্তু বেশি দেরি করলে আবার ঠান্ডার জ্বরও হতে পারে, আবার ঢাকায় যেতে হবে, যার কারণে আমি যত তাড়াতাড়ি পারি চলে যাচ্ছি বাড়িতে। তো এখানে দেখেন, এখানে মাছ মারতেছে, এই মাছগুলা, মাছ মারাগুলা দেখাই আপনাদের। এই যে নৌকা, এই নৌকাতে এখানে মাছ মারতেছে। এগুলাতে গাইরা মাছ বলে, গাইরা মাছ মারে এখান দিয়ে। হ্যাঁ, এখান দিয়ে ঘাইরা মাছ মারে এরা। এই যে তারা মাছ মারতে মারতে টায়ার্ড, তারা এখন শুয়ে ঘুমাইতেছে। এই যে শুয়ে আছে, এই নৌকার ভিতরে শুয়ে আছে। আর একজন এই যে কাশফুল, শুধুই কাশফুল আর কাশফুল। মেয়ে মানুষ দেখলে কিবা করলো নি? মেয়ে মানুষ দেখলে কিবা করবো? হ্যাঁ, কাশফুল আসলে দেখতে ভালোই, খারাপ না, সুন্দর। একটা ড্রোন থাকলে একটা ড্রোন শট নিলে বাহ, ভিআইপি। এটা ড্রোন শট নিতে পারলে এখন একবারে মনটা ভালো হয়ে যেত।